আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে যে ভিডিওটা দিতেছি ভিডিওটা হচ্ছে গেলে কাউকে সারা জীবনের জন্য পঙ্গু বানানোর একটা নকশা। আমি পুরা ভিডিওতেই দেখিয়ে দেব যে কিভাবে কাজ করবেন, কেমনে কাজ করবেন। দেখেন নিয়ম কারণ সম্পূর্ণ জিনিস দিলাম, আপনারা আশা করি ভালো করে দেখে লিখে নেবেন। আরবিতেও আছে, নিচে বাংলাতেও লেখা আছে, আর এটার নকশা এখানে আছে। দেখেন নকশাটা আমি আপনাদের এইভাবে ধরলে গেলে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। আশা করি ভালোভাবে দেখতে পারতাছেন এবং কি আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। অনেকে বলেন যে রুবেল ভাই আপনার কাছে আদি আসল ভালো কিতাবের নকশাগুলা দেন শত্রুকে ধ্বংস করার জন্য। এই যে তিন ভাষা বিদ্যমানের কিতাব, কিতাবুল ফেরাওনা, এটা অনেক আগের যুগের। এই কিতাবটা চন্দন কাঠের কিতাব, কোনোদিন আমি খুলি নাই। আমার এক বিয়াস বলছে যে ভাই শত্রুকে পঙ্গু বানানোর জন্য কি আছে সেটা দেন, তাই আমি এই শত্রু পঙ্গু বানানোর জন্য এই নকশাটা দিলাম। খারাপ উদ্দেশ্যকেই ব্যবহার করবেন না। যদি খারাপ করেন বা যদি গেলে হিতে বিপরীত হয়, চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায় থাকিবে না। আর আমারে দিয়ে যদি গেলে যে কোনো ধরনের কাজ করতে চান, ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, নাম্বারেও যোগাযোগ করতে পারেন। ঠিকানা কুমিল্লা চৌদ্দগ্রাম কাদর উত্তর বাজার, বোর্ড অফিসের সাথে আমার দোকান। প্রিয় ভিউয়ার্স, অনেকে জিজ্ঞাসা করেন দেখে আমি ঠিকানাটা বলে দিলাম। আর একটা কথা কই ভাই, যদি কোনো লোক কোনো তান্ত্রিক ভাই যদি গেলে এই জিনিস দিয়ে কাজ করেন, হান্ড্রেডভাবে কাজ হবে, তবে খারাপ উদ্দেশ্যে ভাই করিয়েন না। সবার কাছে আমার অনুরোধ রইল। অনেকে প্রোটেস্ট করে যে এরা পারি ওটা পারি এরা পারি, ভাই যদি বাপের বেড়া হয়ে থাকেন সরাসরি কিছু কাজ করে দেখান, আমার সাথে যোগাযোগ করেন যে আমি এটা পারি, তো আপনি আসেন, আমি বেশি কিছু দিব না, আপনাকে এক গ্লাস পানি দিব। আপনার যদি হেডাম থাকে গ্লাসটা উঠায় পানি খায়েন। আর যদি গেলে আমি কই যে আপনার সাথে লড়মু, আশা করি যে কিছুটা দিয়ে লড়া পারমু, কিন্তু আমি মানুষের সাথে প্রোটেস্ট করি না ভাই, কিন্তু প্রোটেস্ট করাটা ভালো না। আজকের থেকে সবাই ভালো আজান, কার মনে কি আছে, কার মনে বিদ্যে কি বিদ্যে দিছে একমাত্র আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। ভিডিওটা বেশি বড় করব না। যারা প্রতারণা শিকার, যারা প্রতারণা হয়েছেন তারা নিজে নিজে কাজ করেন, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। আমি নকশা তুলে দিছি, আপনারা দেখেন। তিন ভাষা বিদ্যমানে কিতাবের থেকে দিলাম কিতাবুল ফেরোয়ানা। আর যাদের এই কিতাব লাগবে যোগাযোগ করবেন, আশা করি যে কিতাবও পাইবেন আমার কাছে। কথা সাপেক্ষে দেওয়া হবে, সবাইকে দেওয়া হবে না আবার।
অনেক মানুষ আছে নিয়ে পুঞ্জি করে মনে করেন যে মানুষের লোভ দেখায়া দেখায়া টাকা পয়সা খাইব, ওই ধরনের লোকে আমার দেওয়ার দরকার নাই। যদি শেখার ইচ্ছা থাকে, ভালোভাবে ভালো কাজ খাটাইতে চান, তাহলে আমার হাতে যোগাযোগ করেন, নচেত যোগাযোগ করার দরকার নাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।